একই জমি দুইজনের নামে নামজারি থাকলে করণীয় কি? সুনামগঞ্জের এক গ্রামের বাসিন্দা রমিজ মিয়ার জমি নিয়ে আজকের ঘটনার সূত্রপাত। দুই হাজার আট সালে রমিজ মিয়া তার ছেলের বিদেশ পাঠানোর উদ্দেশ্যে নগদ অর্থের প্রয়োজন পড়লে তার একটি বারো শতাংশের জমি বিক্রি করেন তার প্রতিবেশী সেলিম সাহেবের কাছে। সেলিম সেই জমি নিজের নামে নামজারি করেন এবং নিয়মিত খাজনা দিয়ে আসছেন। বছর খানিক পরেই অর্থাৎ দুই হাজার দশ সালে সেলিম তার জমি আবার বিক্রি করেন তরুণ ব্যবসায়ী আব্দুল করিমের কাছে। করিম সেই জমি নিজের নামে নামজারি করেন এবং খাজনা পরিশোধ করে আসছেন আজ অবধি। এভাবে প্রায় এক দশকের বেশি সময় কেটে যায়, করিম নিশ্চিন্তে নিজের জমি চাষাবাদ করছেন। কিন্তু হঠাৎ করেই কিছুদিন আগে রমিজ মিয়ার ছেলে আবদুল্লাহ সেই জমি নিজের নামে নামজারি করে এবং ঘটনা এতদূর গড়ায় যে আবদুল্লাহ ওই জমি বিক্রির জন্য এলাকার মধ্যে কয়েকজনকে প্রস্তাব দেয়। বিষয়ে এক কান দুই কান করে করিমের নলেজে আসে, কিন্তু সে ভেবে কুল পায় না যে একই জমিতে আবার আরেকজনের নামজারি কিভাবে সম্ভব, তাও আবার কোনো সাধারণ ব্যক্তি নয়, রমিজ মিয়ার ছেলে আবদুল্লাহ। করিম খুবই চিন্তিত হয়ে পড়েন, কারণ এতদিন ধরে তিনি এই জমি তার নিজের বলে জানতেন এবং খাজনাও নিয়মিত দিয়েছেন। একদিন করিম ঠিক করলেন তিনি উকিলের সাথে আলোচনা করবেন। তিনি রমিজ মিয়ার পুত্রের এই নামে নামজারি কিভাবে সম্ভব হলো তা নিয়ে পরিষ্কার ধারণা পেতে চান। করিম দ্রুতই তাদের গ্রামের উকিলবাবুর কাছে গেলেন। উকিলবাবু করিমের পুরো ঘটনা শোনার পর বললেন, আপনার জমি আপনি নিয়মমাফিকই কিনেছেন এবং নামজারি করেছেন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে প্রথমত আপনি যে দাগের জমির ক্রয় করেছেন খতিয়ান অনুযায়ী সেই দাগে জমির পরিমাণ সম্বন্ধে জানুন। যদি আপনার কেনা জমির বাইরে ওই দাগে আরও কোনো জমি থেকে থাকে, তবে সেটি আবদুল্লাহ ওয়ারিশ সূত্রে পেতে পারে এবং বিক্রির চেষ্টা করতে পারে, এখানে আইনত কোন বাধা নেই। কিন্তু যদি একই দাগের আপনার জমিটুকুই সে তার নামে নামজারি করিয়ে থাকে, তাহলে এখানে আইনত ঝামেলা আছে। উকিলবাবু করিমকে একটি পরামর্শ দিলেন, আপনি প্রথমে স্থানীয়ভাবে আপোষ মীমাংসার চেষ্টা করুন। ঘটনাটা কি সেটা আপনারা আগে জেনে তারপর এলাকার কয়েকজনকে নিয়ে বসুন। প্রয়োজনে চেয়ারম্যান, মেম্বারকে সাথে নিয়ে বসুন। কিন্তু যদি তাতে কাজ না হয়, তাহলে আবদুল্লাহর নামজারি বাতিলের জন্য এসিল্যান্ড বরাবর দ্রুত একটি আবেদন করুন। যদি তা দিয়েও সমাধান না হয়, তাহলে আপনাকে আদালতে একজন আইনজীবীর মাধ্যমে মামলা করতে হবে। এই ধরনের সমস্যায় আদালতের মাধ্যমে জমির প্রকৃত মালিকানা নিশ্চিত করতে হয়। করিম উকিলবাবুর পরামর্শ মেনে স্থানীয়ভাবে কথা বলার চেষ্টা করলেন, কিন্তু আবদুল্লাহ তার দাবিতে অনড় থাকলেন।
তখন করিম সিদ্ধান্ত নিলেন তিনি এসিল্যান্ডের অফিসে গিয়ে আবেদন করবেন এবং প্রয়োজনে আদালতের শরণাপন্ন হবেন। উকিলবাবুর কথায় করিম কিছুটা আশ্বস্ত হলেন যে তার জমির অধিকার ফিরে পাবার পথ এখনও খোলা আছে। উপরের ঘটনাটি সত্য, কিন্তু নামগুলো কাল্পনিক। আমরা এই গল্পের মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম যে একই জমি যদি একাধিক ব্যক্তির নামে নামজারি করা থাকে তবে সেটা কিভাবে সংশোধন করতে হয় এবং পাশাপাশি কিভাবে এই ধরনের বিরোধ নিষ্পত্তি করতে হয়। নিম্নে আমরা এসি ল্যান্ড অফিসে কিভাবে আবেদন করবেন তার একটা সম্ভাব্য ফরম্যাট দিয়ে দিচ্ছি। যদিও আপনি এসি ল্যান্ড অফিসে গেলে সেখানেও ওনাদের নির্ধারিত ফরম্যাটে আবেদন করতে পারেন, তবে একটা প্রাথমিক ধারণা দেওয়ার জন্য ফরম্যাটটি নিম্নে বর্ণিত হল। যদি আরও কিছু থাকে, আপনি জমির বিস্তারিত তথ্য এবং প্রমাণাদি সংযুক্ত করতে পারেন। আশা করি এই ফরম্যাটটি আপনাকে এসিল্যান্ডের কাছে জমির নামজারি বাতিলের জন্য আবেদন করতে সাহায্য করবে। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কোন কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা আমাকে কমেন্ট করে জানিয়ে দেন, তাহলে আমি সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন।